রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে প্রতিভাবান মাতৃশক্তি অর্থাৎ মহিলা এবং ছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়েছে। সম্বর্ধনা দেওয়া হয় পদ্মশ্রী প্রাপ্ত শিল্পী স্মৃতিরানী চাকমা এবং জিমনাস্ট দীপা কর্মকারকে। তাছাড়া এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম দশে স্থান করে নেওয়া ছাত্রীদের সংবর্ধনা দেওয়া হয়। তেরো জন ছাত্রী সহ মোট পনেরো জনকে সংবর্ধনা দেওয়া হয়েছে। মঙ্গলবার মহিলা কমিশনের কার্যালয়ে এই অনুষ্ঠান হয়। তাতে উপস্থিত ছিলেন কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা সহ অন্যান্য সদস্যরা। ঝর্ণা দেববর্মা বলেন, রাজ্য মহিলা কমিশন শুধু নির্যাতিতা মহিলাদের জন্যই নয়, সমস্ত মহিলাদের পাশে থেকে তাদের উন্নয়নের জন্য সবসময় কাজ করে যাচ্ছে।
রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে এই রাজ্যের প্রতিভাবান মাতৃশক্তিকে, নারী শক্তিকে কৃতি সম্মাননা দেওয়ার জন্য একটা ক্ষুদ্র আয়োজন করা হয়েছে। তো এই মহতী অনুষ্ঠানে আমরা আমাদের এই রাজ্যের গর্ব পদ্মশ্রী অ্যাওয়ার্ডে যিনি ভূষিত হয়েছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন উনি শ্রীমতী স্মৃতি রেখা চাকমা মহোদয়া। উপস্থিত আছেন আমাদের রাজ্যের শুধু না ভারতবর্ষেরও যিনি গর্ব, আমাদের জিমন্যাস্টিক রাজ্যের মেয়ে দীপা কর্মকার মহোদয়া। এবং এই রাজ্যের এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম থেকে দশম পর্যন্ত যে সমস্ত মেয়েরা, মানে মায়ের মেয়েরা, কন্যা সন্তানরা তাদের আমাদের রাজ্যের মুখ উজ্জ্বল করেছেন, তাদের মা বাবার মুখ উজ্জ্বল করেছেন, সেই মেয়েদেরকে আমরা আজকে মহিলা কমিশনের উদ্যোগে একটু সম্মান প্রদর্শন করার জন্য এই আয়োজনটা করেছি। তো সত্যি আজকে এত ভালো লাগছে যে আমাদের মহিলা কমিশনের এই মহতী অনুষ্ঠানে ওনারা উপস্থিত হয়েছে। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আবারও ওনাদেরকে এত ব্যস্ততার সময়, মানে ব্যস্ততার মধ্য দিয়েও দীপা এবং আমাদের স্মৃতি রানী চাকমা মহোদয় এসছেন, তাদেরকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা তো সবাই জানেন মহিলা কমিশন মহিলাদেরকে নিয়ে কাজ করেন, মহিলাদের পাশে থেকে কাজ করার অঙ্গীকারবদ্ধ মহিলা কমিশন নিয়েছে। তো তার জন্য আমরা যে শুধু যে বিভিন্ন ডোমেস্টিক ভায়োলেন্স বা বিভিন্ন প্রকার ঘটনা রাজ্যে যে সংগঠিত হয় নারী জাতির উপর সেটা নিয়ে কাজ করি তা নয়, আমরা এই রাজ্যে কৃতিবান মহিলাদের পাশে থাকার জন্য, তাদেরকে নিয়ে রাজ্যের মুখ আরও উজ্জ্বল করার জন্য আমরা তাদের পাশে থেকে কাজ করে যাচ্ছি।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.